হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আবার আপনাদের সামনে Indian bike three D game play নিয়ে, তো সিটি বাস গেম প্লে। তো আপনাদের সামনে এখন দেখাবো কীভাবে ইন্ডিয়ান গেম প্লে খেলতে হয়। তো এটা হচ্ছে ইন্ডিয়ান নিউ ভার্সন আপডেট। তো আমি ড্রাগন সাম্রাজ্য চলে আসছি আমার নিউ হাইএক্স বাস নিয়ে। তো বাসটা কিনেছি প্রায় পনেরো কোটি টাকা দিয়ে। তো আপনারা যদি বাসটা কিনতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে নক দেবেন, আমি আপনাদের কিনে দেওয়ার চেষ্টা করব, ফ্রিতে দিয়ে দেব। তো যে জায়গা থেকে দেখবেন আমার ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন, হ্যাঁ, তাদের নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি অলরেডি চলে আসছি ড্রাগন সাম্রাজ্যে আমার নিউ বাস নিয়ে। তো আমি একটু দেখব যে ড্রাগন সাম্রাজ্যে বাস চালানো কতটা রিস্ক, কতটা গুরুত্বপূর্ণ, সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো এই বাসটা যারা কিনতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে একটু নক দিবেন, আমি আপনাদেরকে বিনামূল্যে বাসটি গিফট করে দেব। তো সামনে অলরেডি আমি পাচ্ছি যে ড্রাগন, হ্যাঁ, সাম্রাজ্যের ড্রাগন, হ্যাঁ, শিশু ড্রাগন। তো একে আমরা মারবো না, তো এটা আমার পিছে তাড়া করতেছে। তো যাই হোক তাড়া করুক, আমি তাকে কিছু করব না। তো শিশু ড্রাগন তেমন একটা ঝুঁকিপূর্ণ না। তো দেখুন আমার দিকে তাই আসতেছে, তো আমাকে আক্রমণ করার জন্য দিয়ে আসছে। তো আপনারা দেখতেই পারতেছেন। তো গেম প্লেটা কেমন লাগতেছে তো আপনারা একটু কমেন্টে জানাবেন। তো আপনারা যদি কমেন্টে না জানান, লাইক না দেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে আমাদের ভিডিও করতে, ভিডিও বানাতে আমাদের আগ্রহ প্রকাশ করি না। তো আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করবেন, একটু লাইক দিবেন, কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি আমার দোয়া ভালোবাসা থাকবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন অলরেডি ড্রাগন শিশু আমাকে অ্যাটাক করার জন্য গাড়ির সামনে ধাওয়া করতেছে। তো দেখুন সে তো আমাকে খেতে পারবে না। তো দেখি শেষ পর্যন্ত কি হয়। তো আপনাদের কেমন লাগতেছে ভিডিওটা যে যেখান থেকে দেখবেন লোকেশন সহ আপনাদের কমেন্টে একটু লিখে দেবেন। আসো, তেমন হচ্ছে না। তো দেখি শেষ পর্যন্ত আমাকে অ্যাটাক করতে পারে কিনা। তো আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন অলরেডি আমি জুম করে দেখাচ্ছি, হ্যাঁ আমাকে অ্যাটাক করার জন্য ধেয়ে আসছে। তো দেখুন আপনারা, তো ভিডিওটা কেমন লাগবে আমি জানি না আপনাদের কাছে। তো যাদের কাছে ভালো লাগবে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো আপনাদের প্রতি দোয়া ভালোবাসা থাকবে। তো ভিডিওটা এ পর্যন্তই, আপনারা দেখতে থাকুন। তো দেখুন কি অসাধারণ প্রতিভা সাহস। তো গাড়ির উপরে ধাওয়া করে নিয়েছে, দেখুন গাড়ির উপরে নিয়ে নিয়েছে ড্রাগন শিশু, ড্রাগন শিশু, ড্রাগন শিশু ঘাড়ের উপর নিয়ে নিয়েছে। দেখুন এক চাকা উপরে উঠে গিয়েছে, এক চাকা উপরে উঠে গিয়েছে। কি প্রতিভা শক্তি, তো অসাধারণ প্রতিভা, তো যার কথা না বললেই নয়। তো অলরেডি দেখুন আমি পিছিয়ে করতেছি, সামনে করতেছি, আমি যেতে পারতেছি না। তো কি অসাধারণ প্রতিভা ড্রাগন সাম্রাজ্য ড্রাগন শিশু। তো।